এবার সুনেহরা তাসনিমের ভিডিও নিয়ে কিছু বলতেই হল। bangladesh এর আদিবাসী সংস্কৃতি নিয়ে যারা কথা বলেন, তাদের অনেকেই খুব সীমিত, অনেক সময় সহজ দৃষ্টিভঙ্গি নিয়েই থেমে যান। উৎসব, ঐতিহ্যবাহী খাবার কিংবা ছবির মতো সুন্দর দৃশ্যপট দেখানোতেই তারা সীমাবদ্ধ থাকেন। এক কথায়, শুধু সহজ, চোখে সুন্দর লাগার অংশগুলোই তুলে ধরা হয়। কিন্তু সুনেহরা যা করেছেন, ইতিহাস আর সংগ্রামের অংশকে যুক্ত করে, বিশেষ করে কাপ্তাই ডুবে যাওয়ার ঘটনাকে, তা সত্যিই এক সৎ ও পূর্ণাঙ্গ বর্ণনার প্রতি প্রতিশ্রুতির পরিচয়। আপনারা জানেন, কাপ্তাই লেক bangladesh এর চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের একটি বিশাল কৃত্রিম হ্রদ, যা কাপ্তাই বাঁধের ফলে সৃষ্ট হয়েছে। 1956 থেকে 1962 সালের মধ্যে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে এই হ্রদ সৃষ্টি হয়। বাঁধের কারণে প্রায় 540 বর্গমাইল এলাকা পানির নিচে ডুবে যায়। প্রায় 18,000 পরিবার ও লাখো মানুষ বাস্তুচ্যুত হয়। রাঙ্গামাটি শহর আংশিকভাবে ডুবে যায়, আর চাকমা রাজার প্রাসাদও পানির নিচে চলে যায়। পাহাড়ি আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে চাকমা, মারমা, ত্রিপুরা, তাদের বসতবাড়ি, কৃষিজমি, ফসল এবং সাংস্কৃতিক কেন্দ্র হারায়। অনেকে বাধ্য হয়ে ভারত, মিজোরাম ও আরাকান অঞ্চলে পাড়ি জমায়। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ঐতিহাসিক ও সামাজিক গুরুত্বও আছে। কাপ্তাই ডুবে যাওয়ার ঘটনা আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে এবং আজও তাদের অনেক সমস্যার সঙ্গে এই হ্রদ জড়িত। এর ইতিহাস জানলে আমরা এই অঞ্চলের বাস্তব চিত্র অনেক ভালোভাবে বুঝতে পারি। এমন এক সময়ে যখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের অনুসারীদের বিরূপ প্রতিক্রিয়ার ভয়ে সত্যি কথাগুলো বলেন না, সেখানে সুনেহরা তার প্ল্যাটফর্ম ব্যবহার করে দর্শকদের ভুল ধারণাকে চ্যালেঞ্জ করা সত্যিই সাহসী এবং প্রকৃত সহযোদ্ধার পরিচয়। বিশেষ করে যখন আমরা জানি, তার পেজের বিশাল দর্শকই মূলত বাঙালি, যারা অনেক সময় আদিবাসী সম্প্রদায় নিয়ে সংবেদনশীল হতে পারেন না। কাপ্তাই ডুবে যাওয়া শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এখনও চলমান এক সমস্যা। সুনেহরা তাসনিমের কন্টেন্টটা দেখিয়ে দেয়, লাইফস্টাইল কন্টেন্টও আসলে কতটা উচ্চমানের হতে পারে। তাই শুধু সুন্দর সুন্দর দৃশ্যের ঝলক দেখানোর বদলে তিনি কাপ্তাই লেকের বেদনাদায়ক ইতিহাস ও সংগ্রামকেও স্বীকার করেছেন, এটা সত্যিই প্রশংসনীয়।